আজকের ভিডিওতে আলোচনার বিষয় তোমাদের দশম শ্রেণীর মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক অনুমোদিত পাঠ্য বইয়ের অনুপাত সমানুপাত সংক্রান্ত বিষয়। তো আজকে আমরা প্রথমেই জানতে চাইব যে অনুপাত সমানুপাত আসলে কি না, একটি একই প্রকারের দুটি সমজাতীয় রাশি একটি অপরটির কত গুণ তা যে হিসাব করা হয়, সেই হিসাব করার যে পদ্ধতি, সেই পদ্ধতিটাই হলো অনুপাত। যেমন ধরো যে তুমি চাল আর ডাল মিলে একটা খিচুড়ি বানাবে, তাহলে এক কেজি চালের সাথে আড়াইশো গ্রাম ডাল, তাহলে এক কেজি চাল আর আড়াইশো গ্রাম ডাল দুটো কিন্তু সমজাতীয় রাশি, কিন্তু একক দুটো ভিন্ন। সেই জন্য এক কেজি চালটাকে আমরা কি করতে পারি, এক হাজার গ্রাম এক হাজার গ্রাম চাল করব আর আড়াইশো গ্রাম ডাল করব। তাহলে এইটা এর কত গুণ, এটা চার গুণ আর এটা হচ্ছে এক গুণ। এই যে চার গুণ এবং এক গুণ, এই যে প্রকাশ করার রীতি, এই রীতিটাকে আমরা বলবো অনুপাত। এই অনুপাতের কি থাকে, দুটো মাত্র পদ থাকে। যেমন এ is to B, এখানে এ একটা পদ, বি একটা পদ। এ পদটাকে কি বলা হয়, পূর্বপদ বলা হয়, পূর্বপদ। আর বি পদটাকে কি বলা হয়, উত্তর পদ বা পরপদ। এই উভয় পদের সঙ্গে একই সংখ্যা শূন্য ব্যতি রেখে বা শূন্য ব্যতীত একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে অনুপাতের মানের কোনো পরিবর্তন হয় না, এটা আমরা জানলাম। এইবার এই অনুপাতের এ আর বি যখন একই হয়ে যায়, পূর্বপদ এবং পরপদ যখন একই হয়ে যায়, অর্থাৎ এ is to এ হয়ে যায়, তখন এই অনুপাতটার নাম হচ্ছে সমানুপাত। সমানুপাত। আর যখন এ গ্রেটার দ্যান বি হয়ে যায় তখন সেটা হয়ে যায় গুরু অনুপাত, আর এ লেস দ্যান বি হয়ে গেলে সেটা হয়ে যায় লঘু অনুপাত। এবার কোনো অনুপাতের পূর্বপদ এবং পরপদ, পূর্বপদ এবং পরপদ, পরপদ বা উত্তরপদ যদি ইন্টারচেঞ্জ হয়ে যায়, তাহলে এখানে এ is to B আছে, এই বিটা এখানে চলে এলো, এটা এখানে চলে এলো, এই অনুপাতটাকে আমরা বলবো ব্যস্তানুপাত, ব্যস্তানুপাত বা বিপরীত অনুপাত।
ব্যস্তানুপাত বা বিপরীত অনুপাত বলবো। এইবার হচ্ছে যৌগিক অনুপাত কাকে বলবো? দুই বা ততোধিক অনুপাতের পূর্বপদগুলির গুণফল এবং পরপদগুলির গুণফলটা যে অনুপাত পাওয়া যাবে সেই অনুপাতটাকে আমরা বলবো যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত। এটা খুব ইম্পর্টেন্ট একটা টপিকস যে যৌগিক অনুপাত অনুপাত বা মিশ্র অনুপাত। কি বললাম? পূর্ব কোনো এ is to B একটা অনুপাত, সি is to D একটা অনুপাত, ই is to F একটা অনুপাত। এই অনুপাতগুলো কি বললাম? পূর্বপদগুলির গুণফল। তাহলে এইটার পূর্বপদ কত? এ, এইটার পূর্বপদ সি, এইটার পূর্বপদ ই। তাহলে A E A C E is to B D F, এই অনুপাতটার নাম হলো এদের যৌগিক অনুপাত। তাহলে যদি এরকম থাকে এক is to বারো is to তিন, বারো is to তেরো, চার is to নয়, ছয় is to আট, এদের মিশ্র অনুপাত অনুপাত বা যৌগিক অনুপাত কত হবে? বারো গণিত চার গণিত ছয় is to তেরো গণিত নয় গণিত আট। তাহলে এটাকে আমরা কাটাকাটি করার জন্য কি করব? অনুপাতটাকে আমরা ভগ্নাংশ, সামান্য ভগ্নাংশ আকারে রূপ দেব। একটা অনুপাতকে আমরা সামান্য ভগ্নাংশে এইভাবে রূপ দিতে পারি, ক্লাস সেভেনে আমরা সেটা শিখেছি। তাহলে তিন তিরিকে তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, চার তিনে বারো, চার দুগুণে আট। তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো হয়ে চার বাই তেরো সমান চার is to তিন। তাহলে মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত ব্যাপারটা আমরা ক্লিয়ার করতে পারলাম। এইবার আমরা চলে আসব সমানুপাত। যখন দুই বা ততোধিক অনুপাতগুলো সমান হয়ে যায় তখন সেই অনুপাতকে আমরা বলবো সমানুপাত। যেমন কি না A is to B, C is to D, E is to F, এই অনুপাতগুলো যদি সমান হয়, অর্থাৎ এ is to B সমান সি is to D সমান হ্যাঁ ই is to F, এইগুলোকে বলা হবে সমানুপাত। এগুলোকে বলা হবে অনুপাতের অনুপাতগুলি যদি সমান হয়ে যায়, দুই বা ততোধিক অনুপাতগুলি যদি সমান হয়ে যায়, সেই অনুপাতকে আমরা বলবো সমানুপাত।
ক্রমিক সমানুপাত কাকে বলবো? এরপর ক্রমিক সমানুপাতিক ব্যাপারটা কিরকম? ব্যাপারটা কি A is to B is to B is to C সমানুপাতিক বি is to C, অর্থাৎ পূর্ব পদ উত্তর পদ, এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে উত্তর পদ বা পরপদ, পরের অনুপাতের সেটা হয়ে যাবে পূর্বপদ। তাহলে এই যে সমানুপাত গঠন করবে সেই সমানুপাতটা হচ্ছে গিয়ে ক্রমিক সমানুপাতিক। আবার এইটা সমান এইটা, এইটা সমান, আবার এইটাকে এইরকম ভাবে লিখতে পারি চারটি পদের ক্ষেত্রে এ is to B সমান বি is to C সমান সি is to D. তাহলে এখানে কি পর্যবেক্ষণ করা যাচ্ছে না, এখানে যেটা উত্তর পদ পরবর্তী অনুপাতের সেটা প্রথম পদ, এখানে যেটা উত্তর পদ পরবর্তী অনুপাতের সেটা প্রথম পদ। তাহলে সেই অনুপাতটাকে আমরা বলবো ক্রমিক সমানুপাতিক, অর্থাৎ কন্টিনিউয়াস প্রপোর্শন, এটাকে বলা হবে ক্রমিক সমানুপাতিক। তাহলে তিনটে পদ যদি থাকে এ বি সি, তিনটে পদ কি করবে না ক্রমিক সমানুপাতিক হোল্ড করবে কখন না এ is to B সমান B is to C, that is A by B equal to B by C, মানে কি বি স্কোয়ার সমান এ সি। তাহলে বি সমান কত হবে plus minus root over A C. তাহলে আমরা দুটো কি পাবো না দুটো মান আমরা পাবো। তাহলে বিটাকে কি বলা হয় মধ্য সমানুপাতিক। আবার এ বি সি যদি ধনাত্মক হয়ে যায় তাহলে সেক্ষেত্রে এ বি সমান হয়ে যাবে এ রুট ওভার এসি। তাহলে মধ্য সমানুপাতিক কি? মধ্য সমানুপাতিক কি হলো না তিনটি পদের ক্ষেত্রে মধ্য সমানুপাতিক হলো যে এসি মানে প্রান্তীয় পদ দুটির গুণফলের বর্গমূল, প্রান্তীয় পদ দুটির গুণফলের বর্গমূল। এই গেল। এবার যদি আমাদের এরকম ভাবে আসে তাহলে কি রকম সম্বন্ধ যুক্ত হতে পারে? আমাদের যদি একাধিক পদ থাকে এ is to B সমান বি is to C সমান সি is to D হয়, এরকম একটা ক্রমিক সমানুপাতিক গঠন করে, তাহলে এদের মধ্যে রিলেশনটা কিভাবে আমরা তৈরি করব না এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি সমান কি করব কে ধরে নেব। তাহলে এ সমান বি কে সমান কি হবে না এগুলোকে যদি বন্ধ করে দিই এ সমান হয়ে যাবে কি বি কে, একইভাবে বি সমান হয়ে যাবে সি কে, একইভাবেই সি সমান হয়ে যাবে ডি কে। তাহলে সি মানে কি পেয়েছিলাম? সি মানে পেয়েছিলাম সি মানে কি পেয়েছিলাম? সি মানে আমরা পেয়েছিলাম ডি কে। তাহলে এইখানে সি এর জায়গায় আমরা ডি কে ইন্টু কে লিখতে পারি, সমান ডি কে স্কোয়ার। আবার এইখানে বি সমান তাহলে কি পেলাম? বি সমান ডি কে স্কোয়ার পেয়েছি, সুতরাং এখানে পেয়ে গেলাম D K square into K সমান হচ্ছে ডি কে কিউ, অর্থাৎ এ থেকে ডি এর একটা রিলেশন আমরা পেয়ে গেলাম। এরপরে আমরা আসছি যে কোনো একটা অনুপাতের সঙ্গে আর একটা অনুপাত যদি কম্পারিজন করা হয় তাহলে মানগুলো কেমন হবে। যদি A is to B is to C সমান দুই is to তিন is to চার হয়ে যায়, তাহলে এ বাই দুই সমান বি বাই তিন সমান সি বাই চার সমান কি আমরা লিখতে পারি। তাহলে এ সমান টু কে, বি সমান থ্রি কে আর সি সমান ফোর কে। অর্থাৎ কোনো একটা অনুপাতের পদকে তার একটা নির্দিষ্ট অর্থাৎ তার একটা বিশুদ্ধ একটা রাশিকে আমরা এককযুক্ত রাশি বা পরিমাপযোগ্য রাশিতে রূপান্তরিত করতে পারি কি দ্বারা না কে এর দ্বারা গুণ করে। অর্থাৎ A is to B, B B A is to B is to C, এটা একটা অনুপাত। তাহলে এ সমান কত হবে? এ সমান হবে টু কে, বি সমান কত হবে থ্রি কে, সি সমান, অর্থাৎ কোনো একটা অনুপাত যদি অন্য কোনো কোনো রাশির সঙ্গে কি করা হয় সামঞ্জস্য থাকে, তাহলে সেই অনুপাতের রাশিটার মান আমরা নির্ণয় করতে পারব। এটা গেল। এরপরে আমরা চলে আসব অনুপাত সংক্রান্ত কতকগুলো বীজগাণিতিক বিষয়। যদি A by B, A by B সমান সি বাই ডি হয়ে যায়, ডি হয়, তাহলে আমরা এইটাকে কি করব? রিপ্লেসমেন্ট করব। এ এর জায়গায় সি চলে আসবে আর বি এর জায়গায় সি এর জায়গায় বি চলে আসবে। আমরা কি করব না এর জায়গায় বি এর জায়গায় সি আসলো আর সি এর জায়গায়, অর্থাৎ এ বাই সি সমান কি হবে না বি বাই ডি হয়ে যাবে। এই প্রক্রিয়াটার নাম হচ্ছে একান্তর প্রক্রিয়া। আবার একবার বলছি যে কি এ বাই বি সমান সি বাই ডি, তাহলে এটা রিপ্লেস করছি কি না বি এর স্থলে সি কে এবং সি এর স্থলে বি কে রিপ্লেস করছি, অর্থাৎ পরিবর্তন স্থানান্তরিত করছি, অর্থাৎ এ বাই সি সমান বি বাই ডি। এই প্রক্রিয়াটার নাম হয়ে গেল একান্তর। আবার অন্যদিকে কি হবে না ডি বাই বি সমান কি করতে পারি না সি বাই ডি, এটাকে আমরা বলতে পারি একান্তর প্রক্রিয়া। এখানে এ এখানে এ এবং ডি কি হলো না রিপ্লেসমেন্ট হলো, এ এর জায়গায় ডি এবং ডি এর জায়গায় এ রিপ্লেস হলো, এটা একটা একান্তর প্রক্রিয়া। এরপর হচ্ছে বিপরীত প্রক্রিয়া। বিপরীত প্রক্রিয়াটা কি? বিপরীত প্রক্রিয়া হচ্ছে যে A is to A by B, A by B সমান সি বাই ডি যদি হয়ে যায়, এ বাই বি সমান সি বাই ডি যদি হয়, তাহলে বি বাই এ সমান ডি বাই সি। এই প্রক্রিয়াটা অর্থাৎ লব কোন একটা অনুপাতকে সামান্য ভগ্নাংশে যদি লেখা হয়, তাহলে লবটা হর আর হরটা যদি লব হয়ে যায়, তাহলে সেই অনুপাতটার নাম হচ্ছে, সেই প্রক্রিয়াটার নাম হচ্ছে বিপরীত প্রক্রিয়া। বিপরীত প্রক্রিয়া। এরপরে আমরা চলে আসবো যোগ প্রক্রিয়া। যোগ প্রক্রিয়াটা কি না এ বাই বি একটা অনুপাত, এ বাই বি সমান সি বাই ডি। উভয় দিকে অনুপাতের উভয় এটা একটা ভগ্নাংশ আমরা মনে করতে পারি, এটা একটা ভগ্নাংশ, তাহলে A by B plus one লিখতে পারি সমান C by D plus one লিখতে পারি। তাহলে A plus B by B সমান C plus D by D. তাহলে এই প্রক্রিয়াটার নাম হচ্ছে যোগ প্রক্রিয়া। এই প্রক্রিয়াটার নাম হলো যোগ প্রক্রিয়া। এরপরে হচ্ছে ভাগ প্রক্রিয়া। ভাগ প্রক্রিয়াটা কি রকম? ভাগ প্রক্রিয়াটা হচ্ছে এরকম, A by B minus one সমান C by D minus one, তাহলে A minus B by B সমান C minus D by D. এই প্রক্রিয়াটার এই প্রক্রিয়াটার নাম হচ্ছে ভাগ প্রক্রিয়া। তাহলে আমরা দুটো প্রক্রিয়া শিখলাম, যোগ ভাগ প্রক্রিয়া। যোগ প্রক্রিয়া কি শিখলাম? A plus B by B সমান C plus D by D, এইটা হলো যোগ প্রক্রিয়া। আর A minus B by B সমান সি মাইনাস ডি, এইটা হলো ভাগ প্রক্রিয়া।
তাহলে যোগ ভাগ প্রক্রিয়াটা কি হলো? যোগ ভাগ প্রক্রিয়াটা হলো যে A plus B by B by A minus B by B সমান C plus D by D by C minus D by D. এটা কেটে গেল, এটা কেটে গেল, A plus B by A minus B সমান C plus D by C minus D. এইটাকে আমরা বলবো যোগ ভাগ প্রক্রিয়া। যোগও করেছি, ভাগও করেছি, যোগ ভাগ প্রক্রিয়া। এইটা আমাদের অঙ্ক করতে গেলে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ ভীষণ এই টপিকসটা গুরুত্বপূর্ণ। তার মানে কোন একটা আমাদের ভগ্ন অনুপাতটা কি ছিল, এ বাই বি ছিল সমান সি বাই ডি ছিল। এইটাকে যদি আমরা যোগ ভাগ করতে চাই তাহলে কি দাঁড়ালো না দাঁড়ালো লব যুক্ত ল যুক্ত হর লব বিয়োগ হর, এবং বাম দিকে লব যুক্ত হর এবং লব বিয়োগ হর। এইটাই আমাদের যোগ ভাগ প্রক্রিয়া। আমাদের অনেক অঙ্ক প্রমাণ করতে গেলে এই প্রতিপাদ্য বিষয়টা ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ, আমাদের খেয়াল রাখতে হবে। এরপরে আমরা যেটা আসবো সেটা হচ্ছে গিয়ে সংযোজন প্রক্রিয়া। এরপরে আমরা আসছি সংযোজন প্রক্রিয়া। A B by A by B সমান B by C by D, C by D সমান ই বাই যদি এফ হয়ে যায় তাহলে কি হবে না লবগুলোর যোগফল A plus C plus E by dot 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 এরকম অসংখ্য থাকতে পারে। তাহলে কি হবে B plus D plus F dot dot dot. এই প্রক্রিয়াটার নাম হচ্ছে এইটা সমান, এটা কি সমান না প্রতিটি অনুপাত সমান, প্রতিটি অনুপাত অনুপাত সমান কি হবে না A plus C plus E by B plus D plus A. এই প্রক্রিয়াটার নাম হচ্ছে সংযোজন প্রক্রিয়া। এরপরে আমরা পরবর্তী ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আমরা অনুপাত সমানুপাতের সমন্বয় কতকগুলো সমস্যার সমাধান করব।